খোদা তোমারি দুনিয়ায় আমি এক এতিম অসহায়, পথে আমি নেমেছি আজ ক্ষুধারি জ্বালায়, ইয়াছে এতিম অসহায়।
বাহ বাহ। বাবা। বাহ বাহ বাহ।
এখানে যে কারো ব্যথা কেউ তো বোঝে না, দুঃখী মানুষ ক্ষুধার জ্বালা কেউ তো বোঝে না, কেউ তো বোঝে না। এখানে যে কারো ব্যথা কেউ তো বোঝে না, না। দুঃখী মানুষ দুঃখের কথা কেউ তো বোঝে না, কেউ তো বোঝে না। খোদা তোমার কাছে বান্দা তোমার রহম চাই, তোমার খোদা তোমারি দুনিয়া। ঘরে আমার চির দুঃখী অনাহারি মা, বোনের করুণ মুখের ছবি সইতে পারি না, সইতে পারি না।
বাহ বাহ বাহ।
তোমার কাছে রহম তোমার কাছে চাই, তোমার কাছে চাই। খোদা তোমারি দুনিয়া আমি একাতিম অসহায়, পথে আমি নেমেছি ক্ষুধারি জ্বালায়, আমি এতিম অসহায়।
বাহ। কার্তিক বাজাস না। ই মসহা।